আসসালামু আলাইকুম guys, welcome to new blog. রংপুরের টানা বৃষ্টির পর আজকে একটু রোদ উঠছে, কিন্তু গত রাতে সারা রাত বৃষ্টি হয়েছে। আমাদের গরুর গরম লাগছে, বাতাস খাওয়াচ্ছি। গরুকে সকালে গোসলও করা দেওয়া হয়েছে, রূপা গোসল করা দিয়েছে, আম্মু যত্ন নিচ্ছে, গরুর গোয়ার গোয়ার ঝাড়াঝাড়ি করলো আর কি।
এই যে এখানে কাদা কাদা করে ফেলছে, ওগুলি সব ফেলে দিয়ে আবার বালি আনি।
হ্যাঁ, তবে আমাদের গরু শান্ত আছে, ভালোই শান্ত আছে।
হ্যাঁ, গরু শান্ত।
গরু প্রথম দিন এসে খাওয়া দাওয়া একদমই করে নাই, এখন আর কি একটু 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 করে খাচ্ছে।
দেখো চকচক করে দেখছো, জলে ধরতে পারলে ভালো হতো।
হ্যাঁ, আর এটা তো আসলে ক্ষেত খামারের গ্রাম অঞ্চলের পরিবেশ দেখে খাওয়া গরু তো, এই জন্য আমাদের এখানে একটু মানে আবদ্ধ না, এই জন্য ওর পছন্দ কম, ও বাইরে যেতে চায় আর কি।
গেট খুললে তখন ও খালি বাইরে তাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আর যে পালছে সে অনেক আদরে পালছে।
আদরে পালছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের গরুটা হচ্ছে চারিতে খাওয়া গরু আর কি, মানে নিচের খাবার মাথা নিচু করে সে খাবে না, হাত দিয়ে তুলে দিলে খাবে আর কি, মানে একটু ভিআইপি আর কি আমাদের গরু।
তরকারি দিয়ে ভাত মাখাই দিয়েছি সকালে, সব খাই গেছে।
খাও খাও, সকালে খাইছি সব।
হ্যাঁ,
কি তরকারি ছিল?
ওই যে পুঁই শাক ডাল।
পুঁই শাক ডাল, হোক সব খাওয়াই ভালো।
হুম
চুলকা দিলে খুব আরাম পায়।
হুম,
আমাকে এখনো গুতাগুতি করে নাই।
কাউকে মারে না,
মানে কি মাথা কেমন করে মাথা পরে কেমন ও চুলকায়
না না কাউকে
আরে ও চুলকায় চুলকায়।
চুলকায় দিতে বলে
হ্যাঁ,
না। মশা মশা ধরে যা,
মশা মশা অনেক না, মশা ধরে।
মশা মাছি।
বাবা ঘেমে যাচ্ছিল মশা।
হ্যাঁ, কি অবস্থা না সকালে।
খাও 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 খাও। এখন কি কি দিছো খাইতে?
এখন ভুসি দিছি আর হম খ্যারগুলো কাটিয়ে দিছি,
ভুসি,
যে ফালাই
ভুসি আর খ্যার।
এই যে পোয়াল পোয়াল। হম, আর হলো চারটা রুটি ছিল, ওই রুটি ইয়ে করে দিছি।
হ্যাঁ খাক। আমাদের গাছের কাঁঠালও বড় হচ্ছে, অলরেডি একটা পেকে পড়েও গিয়েছিল, কিন্তু সাইজ সব ছোট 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 হয়েছে। হুম হুম, এটা পড়ে গেছে। আমাদের একবার গরু আনছিল যখন ওই বাসায় থাকতে, গরুটা এত শান্ত ছিল, সাদা কালার চামড়া, আমি নিয়ে গোজারাজারি থাকলাম, গরু কিছু কনা।
ওরা হাটের ইয়া দেখলাম না, ছোট দুইটা বাছুর কি সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ, ওরকমই সাদা কালার ছিল তো, মানে আমরা মনে করো যে গরুর ওই ধরে গলা ধরে আদর করে আসি, কিছুই কয় না।
ভালোই লাগে। এটার বেলা ধরে খাওয়া তো দেখি।
এইটাও ভালো আছে।
এটা শান্ত আছে।
হ্যাঁ শান্ত, আমার গরু শান্ত না, শান্ত আছে, কিন্তু তুই তুই অশান্ত, তুই ভয় পাইস।
হ্যাঁ হ্যাঁ, না না
কাকে দিছে আমার?
আরে ওর একটু গরম লাগে, গা চুলকায়, তখন একটু একটু মাথা খারাপ হয় আর কি, ভয় পাইছে।
কি ও ভয় পাইছে, ওই যে ছেলেগুলো এসে মারামারি করলো না, তখন
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলেগুলো চিল্লালো না, তখন ও ভয় পাইছে, ওই যে বানর বানর দেখে, কার বানর জানি পালায় চলে এসে এদিকে।
ভয় পেয়ে ও ইয়া করছে।
আরে সকালে বের করছে না, হাজার হাজার মশা মাছি, ও কি লাফাচ্ছিল।
মশা, হ্যাঁ মশা অনেক। আরে মশার জন্য গরু এরকম করে, প্রচুর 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 মশা।
জঙ্গলি মশা না সহজে যায় না।
হুম,
দুপুরে একটু কম মশা, সকাল আর
আর অনেক বড়
হ্যাঁ,
সন্ধ্যাবেলা।
বড়।
আর এখন আমি যাব কুরিয়ারে, আমাদের eid স্পেশাল গিফট চলে আসছে, সেই গিফট আনতে যাব। তুই কোদাল হাতে নিয়ে কি করলি রে?
ময়লা তুললাম, ময়লা।
ময়লা ফেললি? ও, তোর স্কুল আজকে বন্ধ দিছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে। মাথা উঁচু কর, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, মাথা উঁচু, মাথা উঁচু কর। দেখি দেখি, এই পাশে দাঁড়ায় কর, যাতে আমি গাড়িটা বের করতে পারি। মানে গাড়ি বের করতে পারছি না তো। গরু আমরা কিনছি খানসামা হাট, এটা তোর মীরবাগ থেকে ওই ভিতরে, হারাগাছের ওই পাশে, হারাগাছ থেকে পনেরো মিনিটের রাস্তা। শুক্রবারে কিনছি।
আমরা কিনবো দেখি বলি কবে কেনা যায়।
কে জিজ্ঞেস করছে হাট থেকে কিনছি?
হ্যাঁ।
তোর বড় আব্বা?
হ্যাঁ।
তোর বড় আব্বার ছেলে যে ছিল মুহিত নাকি, ও বিয়ে হয়েছে?
হ্যাঁ।
এখন কি করে?
এখন চাকরি করে।
ঢাকায়?
হ্যাঁ।
ও, মেলা বছর দেখি না। ভালো আছে না?
হ্যাঁ।
আমাদের গরু তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তুই না ছাগল পালন করিস, তা গরুকে ভয় পাইস?
গরু ঢিস দেয়, ছাগল তো ঢিস দেয় না।
আ গরু ঢিস দেয় তো কে বলছে? ছাগলও ঢিস দেয় তো।
না।
ছাগল লাফায় খেলে, গরুও খেলে। ওই যে তোকে ডাকতেছিস,
হুম, ঢিস।
এ কি এখনই কামড় দিতে তোকে বললাটা, তোর তোর নাকের কাছ দিয়ে গেল। আমাদের আজকে প্যাকেজিংয়ের শেষ অর্ডার, মানে আউটসাইডে ঢাকা কালকে পর্যন্ত চলবে। আর আজকে মানে আজকে হচ্ছে লাস্ট ডেট আর কি আউটসাইড ঢাকা, আর ইনসাইড ঢাকা কাল পর্যন্ত চলবে আর কি, ঈদের আগ পর্যন্ত। এটাই হচ্ছে অর্ডারের লাস্ট ডেট আর কি, দুই তারিখ আর তিন তারিখ। দুই তারিখ আজকে সব আউটসাইড চলে যাচ্ছে, আউটসাইডের অর্ডার আজকে থেকে ক্লোজ, কালকে থেকে শুধুমাত্র ঢাকা যাবে, কালকে ঢাকাও ক্লোজ হয়ে যাবে। এই তো ঈদের আগে এটাই অর্ডার। এই তো এখন একটু ফ্রেশ হয়ে দুপুরে খেয়ে নিব। আমি গত দুই দিন হচ্ছে ভাত খুব কমিয়ে দিয়েছি, ভাত আর চিনিটা এখনও কমাতে পারিনি, মধ্যে চিনি ছেড়েছিলাম, আবার চিনিটা কাল পরশু থেকে ইনশাল্লাহ ছেড়ে দিব। আর ভাতটা কমিয়ে দিছি, একদম সবজি খাচ্ছি, ভাত দুই দিন থেকে খাই না আর কি, মানে না খাওয়ার মতোই। কি সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। আজকে রান্নাবান্না কাঁঠালের তরকারি, এটা আম্মু আম্মু করছে আমার জন্য সবজি, এখানে কচু আছে, ভাজি আছে, এটা সকালকার,
কচু শাক।
এটা কচু শাক, এই যে একটু ভাত আর তরকারি
গ্লাসটা আর দিব?
দাও।
তুমিও ভাত তোমার
হয়েছে।
এটা।
এটা হচ্ছে কাঁঠালের তরকারি, হচ্ছে ছোট মাছ আর দিও না। আমাদের হচ্ছে গরুর কাটাকাটির জন্য যে হাতিয়ারগুলো হয়, হাতিয়ার পাতিগুলো সব আমরা সেদিন ধার দিয়ে আসছি, আজকে বালু দিয়ে ঘষে নিচ্ছি। আমাদের বিক্রি করা মানে ছাগল লাগতো কয়টা, দুইটা কুরবানির জন্য। নাই আপনার কাছে না? বাচ্চাগুলো দারুণ হয়েছে মাশাআল্লাহ। হুম, এইদিকে এসো। হ্যাঁ ময়নামতি এদিকে এসো। আছো আছো, নাম রাখেন নাই। সেই দৌড়াদৌড়ি করতেছে মাঠে। যাচ্ছি গরুর ঘাস কিনতে, মানে আসলে এই ঘাসটা পাওয়া যাচ্ছে না, নেপিয়ার ঘাস আর কি, যেটা গরু খায়। পাশে আবাদ হয়েছে, ওরা ক্ষেত বিক্রি করে দিচ্ছে, এখন ওরা নাই, এখন ওই জন্য নিতে পারছি না। মানে আসলে খুঁজতেছি আসলে ঘাসটা। কারণ সামনে কালকে নিয়ে এসেছিলাম একজনের ক্ষেত থেকে, ওনাকে কিছু টাকা দিয়েছিলাম, বলছিলাম সকালে যে ক্ষেত থেকে পেরে দিতে, তা ওরা আর ফোন ধরে না। এখন যাই দেখি পাওয়া যায় কিনা নেপিয়ার ঘাসটা। না পাইলে সিয়ামের বড় ভাবির বাগান আছে, মানে ক্ষেত আছে আর কি, ওই ক্ষেত থেকে সিয়াম কেটে নিয়ে আসবে। এখন ওই যা টাকা হয় আবার ওর ভাবিকে দিব। সেদিন আনছিলাম, সেদিন চল্লিশ টাকার আনছিলাম, ওরা আবার খুব বেশি বিক্রি করে না, ওদের নিজেদের গরু আছে তো। এই যে এই চাষি ঘাস কাটিয়ে নিয়ে আসলো, এটা গরু খাবে। আমাদের গরু আবার লোকাল ঘাস কম খায়, ভিআইপি নেপিয়ার ঘাস খায়। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খায়। এই যে এই যে না পাইলে এখান থেকে কাটে নিয়ে যাবো আবার। মানে এই যে লাইনের পাড়ে এলাকাগুলোতে এই ঘাস মোটামুটি ভালো আবাদ হয়। এই যে রেল লাইন এই পাশে, এই যে ডান পাশেও আবাদ করছে। এই যে এখানেও একটা খেতে লাগাইছে গাছ, এই যে এগুলো এই পাশে এই পাশে ভর্তি।
এখন বড় ভাবির এনে ঘাস কাটতে আসলাম। আমরা ঘাস অনেক জায়গায় খুঁজছি, পাইতেছি না। শেষ মাত্র এই যে বড় ভাবির এনে ঘাস পেলাম। এই যে এদিক ঘাস বাগান দেখছেন কত মানুষের। এখন ঘাস কাটি নিয়ে যাব, ভাইয়ের গরু আছে, নিয়ে যাব ভাই।
ভাই আমার সেই জঙ্গলে যায় ঘাস নিয়ে এসছে, আমাকে এখানে বসায় রেখে আমাকে বলছে তুমি থাকো জঙ্গলে যাওয়া যাবে না। পরে ও যায় ওর ভাবির ক্ষেতে নিয়ে আসছে। এখানে কয় টাকার?
দিছে তো তিরিশটা,
তিরিশ টাকার। ভালোই দিছে।
আমাকে ঠকাইলে নাকি তাও।
চো না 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 বাবা অনেক দিচ্ছে, চলো।
সবুজ জিনিস পছন্দ করে।
হুম হুম সেই মশা ধরছিল, বাপরে বাপ, কারেন্ট তো চলে গেছে,
হুম, প্রচুর মশা।
মশা মাছি।
অন্ধকার হলে আর থাকতে চায় না এখানে।
হুম হুম কয়েলও মাগে না এইসব ইয়ে মোটা কয়েল বলে লাগাইতে হয়,
এখনকার কয়েল ভালো না, এই কয়েল ভালো না, ওই যে বই ইয়াটা ভালো, ওই জন্য
যেটা গন্ধ বেশি।
নিয়ে আসবো।
দেখ কি আকারে মাছি
জোনাকি কয়েলটা পাওয়া
কান্নাকাটি করে কি?
দেখি।
সকালে গরুটাকে গোসল করে দেওয়া হয়েছে শ্যাম্পু দিয়ে। আমাদের গরুটা মোটামুটি শান্ত আছে। কালকে আমরা গরুকে ফ্যানের বাতাস, তারপরে যে চুলকানি দেয় না গা হাত পা, ওগুলো চুলকাইতেছিলাম অনেকক্ষণ সন্ধ্যার আগে। মশা ধরে তো, পরে ফ্যান লাগায় বাতাস খাওয়াচ্ছিলাম। আজকে স্পেশাল gift চলে আসছে আমাদের বাসায়, পাঠাইছে হচ্ছে আমার আপু দুলাভাই। তো gift এখন খোলা হবে, মেবি eid স্পেশাল gift, মানে ঈদের জন্যই মনে হয়। এখন সবাই অপেক্ষা করতেছে গিফটের জন্য, আমি খালি একটা পাল্লা খুলছি আর কি কার্টুনের।
আমাদেরগুলো বানাই দাও, আমাদের তো
খুলে দিব আম্মু।
হ্যাঁ, ওই পেজটা কার্টুন মারো তো,
এই যে এখানে,
হয়ে গেছে, হয়ে গেছে। তুমি এটা খুললে, এটা কি?
এটা আম্মুর শাল, ওই যে আপু যে আনছিল না ইয়া থেকে, এই দুইটা
ও এই যে
ও
আম্মু নিয়ে আসে নাই ভুলে।
এই যে ওটা,
নেপালি, নেপালি নাকি?
নেপালি টুপি আব্বু, এই যে
হ্যাঁ হ্যাঁ ওই যে থুই আসছিল
এই যে
নেপালি টুপি।
আমুশাল না বুড়িশাল।
আব্বু কি
হ্যাঁ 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 হুম
ও এটা আব্বুরি শাল খুঁজতেছিল।
দেখো আব্বু হচ্ছে এই যে নেপালি নেপালি লাগে দেখো,
হুম, তোমার আম্মু খুঁজতেছিল।
মানে এই টুপিটা এমন সাইজ, মানে নেপালি নেপালিই লাগে পরলে আর কি।
পরলেই নেপালি, মানে কাটিংটাই ওরকম
মানে বিষয়টা হচ্ছে কি, আমরা দেখছি তো যে এগুলা নেপালিরাই পরে, তো মেমোরিতে তো এই কথাটা আটকানো, এই জন্য পরলেই নেপালি নেপালিই লাগে আর কি, ফাইন লাগে।
নেপালি লাগে।
মনে হচ্ছে নেপালু দাদি, নেপালু দাদি দাদু।
দাদু কেন তোমার
না না ঠিক আছে, ওরকম লাগতেছে বেস্ট আর কি। বিসমিল্লাহ। আচ্ছা
এটা আব্বুদের ড্রেস,
এটা কি সব থ্রি পিস?
হুম বের করো সবগুলো
সেম সেম তিনটাই।
ও ঠিকই আছে, কোনো ঝগড়াঝাটি হবে না, সেম কালার।
ঝগড়া কেন?
না এমনি মজা করে বললাম, একই।
একই। হুম
আর এই যে আব্বুর হচ্ছে পাঞ্জাবি, তোমার পাঞ্জাবি, পাঞ্জাবি
ও পাঞ্জাবি, ও পাঞ্জাবি তো সেম
সাইজ সাইজ দেখো।
সেম সাইজ, এটা ফোরটি ফোর, এটাও ফোরটি
তিনটা।
ছিচল্লিশ কার নিচে
ফোর, ছেচল্লিশ আপনার।
ও ইয়ার দুলাভাইয়েরও আছে, মানে সীমাপুর হাজবেন্ডেরও আছে।
হ্যাঁ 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 তিনজনে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনজনের তিনটা।
তোমার আর ইয়ার মনে হয় ফোরটি ফোর আর ফোরটি সিক্স মনে হয় আব্বু।
ও দারুণ কালার হয়েছে পাঞ্জাবি, মাশাআল্লাহ, মিষ্টি কালার।
দেখো তো আর কি কি সাইজ এখানে।
ফোরটি ফোর,
একটা আছে ফোরটি ফোর,
পরে দেখো
দুইটাই ফোরটি ফোর, এই দুইটাই ফোরটি ফোর।
four forty four, এই যে।
forty four আমাকে দাও।
না, পরে দেখো, পরে দেখো।
এইটা শরীফ
পরি দেখো আগে।
ও লম্বার জন্য।
Forty four, forty six, forty four.
এটা হচ্ছে ওড়না,
থ্রি পিসটা মিষ্টি কালার,
হুম, মিষ্টি কালার।
মিষ্টি কালার।
পাঞ্জাবিটার সাথে থ্রি পিসটা ভালো মানাবে।
এটা জমিন আর কি।
ও সুতি কাপড় পরে আরাম পাবে।
এটা হাতা, এখান থেকে নিচে এটা পুরো হাতা। মিষ্টি কালার, ভালোই হয়েছে।
এমনি মনে হয় ক্যামেরাতে দেখা যাচ্ছে হলো অনেক গাঢ় গাঢ় কালার, কিন্তু না, হালকাই আছে।
হ্যাঁ ক্যামেরাতে একটু এটা না।
না হালকা জেনুইন তো আসছে, একটু হালকা হালকা মিষ্টি কালার আর কি, খুব সুন্দর।
হুম, মিষ্টি কালার।
বানায় পরলে বেশি ভালো লাগবে দেখতে।
হুম হুম
এটা কি ওড়না?
হুম
এটা অন্য।
ও ওড়নাটা তো সেই অনেক লং ওড়না।
ওড়নাটা সুন্দর।
হুম,
হ্যাঁ এই থ্রি পিসগুলো
ও কাপড়টা সেই লাগছে রে।
ওড়নাটা বেশি সুন্দর।
ওড়না থ্রি পিস সবই সুন্দর। হ্যাঁ মানে ওড়না গর্জিয়াস আর কি, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা হচ্ছে পায়জামা।
ও আব্বুর পাঞ্জাবি হয়েছে তো মাশাআল্লাহ।
গিরু ভাইকে দিছে এটাই।
হুম, সবাইকে।
সেম সেম, ওরা ঈদে সবাই কেনে না।
তুমি এখন এটা পরি দেখো।
কোনটা ও?
আপনি কি এটাই পরবেন? মানে এটাতে
পাঞ্জাবির কাপড়টা তো খুবই
না, যে ভুড়ি আটকে আছে।
একটু লাগতেছে যে
ভালো। না না ভুঁড়ি কোথায় আটকেছে?
না,
ঠিক আছে তো, এই যে অনেক লুজ তো।
অনেক।
এটা কত পড়ছো, চুয়াল্লিশ না ছেচল্লিশ?
চুয়াল্লিশ।
হুম পারফেক্ট। হুম অনেক সুন্দর,
মানাচ্ছেও।
কালারটা সুন্দর,
ভালো মানাচ্ছে। হ্যাঁ কালারটা ভালো লাগছে।
হুম হুম,
তোমাদের জামা কেমন লাগলো?
জামাও তো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা বা পর বানায় পরলে অনেক ভালো লাগবে, ব্রাইট লাগবে অনেক,
হ্যাঁ হ্যাঁ,
হুম
মিষ্টি কালার। ধন্যবাদ আপু এবং ভাইয়াকে এত সুন্দর করে gift পাঠানোর জন্য আমাদের। একসাথে বানায়, মানে একসাথে যদি আমরা পড়তে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো।
হুম হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে।
না বলছো তো আমাদের ঈদের দিন একসাথে পড়তে।
যাওয়ার
হ্যাঁ,
হ্যাঁ এখন নর্মালি হাতে কয়েকদিন সময় আছে, দেখো টেইলার্সে নেয় কিনা কাপড়। আর আমাদের তো ঝামেলা নেই, পাঞ্জাবি পরা যাবে, ঢোলা হইলেও পরা যাবে হাত গুঁড়া দিয়ে।
নিবে না
আর চুয়াল্লিশ তো আমাদের পারফেক্ট সাইজই দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আর পাঞ্জাবি একটু ঢোলা হইলেও সমস্যা নেই, পরা যায় তো। তো আপু ভাইয়াকে ধন্যবাদ এত সুন্দর gift করার জন্য।
বলে একটা শিমুর, একটা আমার, একটা রূপার।
মানে থ্রি পিস, হ্যাঁ
হুম, আর তোমাদের তিনজনে তিনটা, তোমার, তোমার আব্বুর আর শরীফের।
পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ। এই যে ওরা তো নাম লিখে দিছে, এই যে
ও বাবা, হ্যাঁ ফোর্টি সিক্স।
আব্বুর নাম লিখে দিছে।
হুম,
আব্বু এখন ফোর্টি সিক্স ফোর্টি সিক্স নেবে না, আব্বু বলছে চুয়াল্লিশ নিবে।
হ্যাঁ, এর আগের বারও তাই নিছে।
ঈদের আগে eid gift পাওয়ার মজাই আলাদা। আর এখন বড় হওয়ার পর থেকে gift খুব কম পাই, আর gift পেলে আনন্দ আনন্দ লাগে আর কি, মানে ভিতরে কাজ হচ্ছে আর কি এই ফিল্ডে। আমাদের শর্ট ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।
আল্লাহ হাফেজ।